বীজগুলো আমি বপন করেছিলাম, সেই বীজগুলো থেকে কি সুন্দর চারা বেরিয়েছে এবং প্রত্যেকটা চারা এবারে যথাস্থানে বসানোর মতন হয়ে গেছে। এবারে এই চারাগুলোর আমি বসিয়ে দেবো। কিছু ঝিঙে আছে, শসা আছে, আছে জুকিনি আর চাল কুমড়ো আছে। এই ধরনের চারাগুলোই এর মধ্যে বসিয়েছিলাম। আর কিছু ভেন্ডি বসিয়েছিলাম, তা ভেন্ডিটা ওঠেনি, তো ওটা আবার নতুন করে বসাতে হবে। যাই হোক, এই চারাগুলো এবারে আমি এক একটা জায়গা মানে ওদের নিজস্ব স্থানে বসিয়ে দেবো। এইভাবে আপনারা চারা তৈরি করে নেবেন, নিয়ে তারপরে আপনাদের টবে হোক বা প্যারাপিটে হোক বা আপনাদের নিজস্ব বাগানে হোক, সেইভাবে আপনারা চারাগুলোকে বসাবেন। আগে একটা জায়গায় তৈরি করে নেবেন।
কাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার অ্যাডেনিয়ামটা ফুটতে শুরু করেছে আর প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর পাতা গজিয়েছে আর কুঁড়িও এসে গেছে।
আমি চারা করব, সেগুলো আমি এরম জলে ভিজিয়ে রেখেছি এবং কিভাবে এর চারা তৈরি করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। বেলগাছের যে ডালগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, সেই ডালগুলো থেকে প্রথমে পাতাগুলো আমি কেটে নিচ্ছি। দুই একটা পাতা রেখে বাকি সমস্ত পাতাই কেটে নেব। এবারে এই যে ছোট ছোট ডালগুলো রয়েছে, শাখাগুলো, সেই শাখাগুলোকে আমি কেটে নিচ্ছি। এই মূল ডালটাকে রেখে তলা থেকে একটা দিক এইভাবে চেঁচে নিচ্ছি, আর একটা দিক কিছু চাচ্ছি না। খুব ভালো করে চেঁচে নিচ্ছি, খুব ভালো করে রুট হরমোন লাগিয়ে নিচ্ছি। একটু বেশি করে রুট হরমোন লাগিয়ে নিচ্ছি। নিয়ে এরকম ছোট ছোট 4 ইঞ্চি টবে আমি গাছটাকে পুঁতে দিচ্ছি।
4 ইঞ্চি টবে পোতার কারণ হলো গাছটা আগে পাতা মেলে ভালো করে ঝোপালো হয়ে উঠুক, তারপরে এর টবটাকে চেঞ্জ করে আমি 6 ইঞ্চি টবে দিয়ে দেবো। তাতে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে ফুল অনেক বেশি আমি পাবো সেই জন্য। কিন্তু এখনই যদি আমি 6-8 ইঞ্চি টবে দিয়ে দিই তাহলে গাছ কিন্তু শিকড় বের হবে না আর গাছও বৃদ্ধিপ্রাপ্ত হবে না। এইভাবে প্রত্যেকটা টবেই আমি এই সেম পদ্ধতিতে পুঁতে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো যে কোনো ফাঙ্গাসাইড এই ডালগুলোর মাথাতে দিয়ে দেবো। সেটা আপনারা সাব ব্যাভিস্টিন, এমনকি আমাদের ঘরে থাকা হলুদও দিতে পারেন। এইভাবে গাছগুলো পুঁতে দিয়েছি আর গাছগুলোর জলও দিয়ে দিয়েছি। দেখুন একটা ছোট 3 ইঞ্চি টব আছে, ওটাতে পুঁতিনি, বাকি সব কটা টবে এইভাবে গাছগুলো পুঁতে দিয়েছি। এবার এদেরকে কিন্তু ছায়া রাখতে হবে, এইভাবে রাখলে হবে না, এদের ছায়া রাখতে হবে, তবে এদের ডাল থেকে পাতা গজাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।